হ্যালো গাইস, আজকে আমরা দেখব কাল্পনিক সংখ্যার বড় বড় সূচক কিভাবে করে নির্ণয় করতে হয়। এটা বেশিরভাগ ক্ষেত্রে এমসিকিউ সলভ করার জন্য কাজে লেগে থাকে। তো তোমরা তো স্বাভাবিক নিয়মে এটাকে করতেই পারো, তো চলো আমরা একটু দেখি অস্বাভাবিক নিয়মে কি করা যায়। আচ্ছা, ধরো আই, আইকে তোমরা সবাই চেনো, আই হচ্ছে রুট ওভার মাইনাস ওয়ান। তো এই জিনিসটা নিয়ে পরে কথা হবে, রুট ওভার মাইনাস ওয়ান নিয়ে। এটার আসলে কেউ মান নির্ণয় করতে পারে না, এখন পর্যন্ত কেউ পারে নাই আর কি। তো তোমরা অবশ্য চেষ্টা করলে ভবিষ্যতে পারতেও পারো, তো এখন পর্যন্ত এটা কেউ মান নির্ণয় করতে পারে নাই। এটাকে এভাবেই রাখা হোক আপাতত। চলো আমরা দেখি এর বড় বড় সূচক কিভাবে নির্ণয় করা যায়। তো এখানে তো অনেকগুলো ডিজিট দেখা যাচ্ছে, তাই না? অনেক বড় একটা সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। চলো এখানে কিছু কমা টমা দিয়ে একটু বুঝি কত কোটি আছে বা কতটুকু আছে। সো এখানে একটা কমা দিলাম, তারপরে এখানে একটা কমা দিলাম, তারপরে এখানে একটা কমা দিলাম। তাতে কি দেখা যাচ্ছে, বারো কোটি চৌত্রিশ লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো উননব্বই আয়ের এত বড় একটা সূচক এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আয়ের সূচক নির্ণয় করার জন্য তোমরা সচরাচর যেই কাজটা করে থাকো সেটা হচ্ছে চার দিয়ে পুরো সংখ্যাটাকে ডিভাইড করো। ডিভাইড করার পরে এটার যে এটার যে ভাগশেষটা আসে, তাই না, ভাগশেষটা, এই ভাগশেষটাকে আয়ের সূচক হিসেবে তোমরা ধরে নাও। আচ্ছা চলো, এত বড় সংখ্যাটাকে চার দিয়ে ডিভাইড করতে কিন্তু একটু সময় লেগে যাবে, তাই না? কি মনে হয়, সময় তো লাগাই উচিত। আচ্ছা, এই এত বড় সংখ্যাটাকে চার দিয়ে ডিভাইড করবে না, সব সময় তোমরা যেই কাজটা করবে, শেষের দুটো ডিজিট, ডান দিকের দুটো ডিজিটকে তোমরা নেবে, সেই দুটো ডিজিটকে কিন্তু শুধু চার দ্বারা ভাগ করতে হবে। ডান দিকের দুটো ডিজিট মনে থাকবে তো না? এই যে ডানের দুটো ডিজিটের কথা আমি বলছি, এই দুটো ডিজিটকে চার দ্বারা ভাগ করবে। চলো একটু আমরা ভাগটা করে নিচ্ছি। এই সাইডে একটু আমরা রাফ ক্যালকুলেশন করব। সো এইটটি নাইন, দুটো ডিজিট নিশ্চয়ই এইটটি নাইন আছে, তাই না? এইট আর নাইন। ওকে, দেন এটাকে আমরা চার দিয়ে ভাগ করলাম। সো এটা বাইশ বার যাবে, সো এটা হচ্ছে আটাশি। সো এখানে আমরা এক অবশেষ পাচ্ছি। এই এক অবশেষই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের জন্য, তাই না? এই এক অবশেষটাই হচ্ছে রিয়েলি I I এর পাওয়ার। এখানে রিয়েলি I এর পাওয়ারটা হচ্ছে এই এক। তো গোটা পৃথিবীটার উপরে যদি এক পাওয়ার দেওয়া হয় তাহলে ওই পৃথিবীটাই থাকে, তাই তো? তো পৃথিবীতে যার উপরেই এক পাওয়ার দিবে বা এক সূচক হিসেবে আসবে সেটা কিন্তু সেটাই থাকবে। তাহলে কি হলো, এটা আমাদের আই চলে আসলো। অলরাইট, দেন এটা আমাদের আই চলে আসলো। তাহলে I to the পাওয়ার এত, এটা নির্ণয় করার জন্য এত বড় একটা সংখ্যা পাওয়ার হিসেবে আছে আই এর উপরে, এটা নির্ণয় করার জন্য পুরো সংখ্যাটাকে চার দিয়ে ভাগ দেবার কোনো প্রয়োজন নেই। কি করবে, শেষের দুটো ডিজিটকে সবসময় চার দিয়ে ভাগ করবে। ভাগ করার পরে এই ভাগটা খুব সহজ হবে, ভাগ করার পরে যে অবশিষ্ট থাকবে সেটাকে পাওয়ার হিসেবে দিয়ে দিবে। এই স্থলে একটু তোমাদের সাথে বলে রাখি, যদিও তোমরা জিনিসটা জানো, সেই জানার বিষয়টা হচ্ছে এই পাশে আমরা একটু আবার আলোচনা করব। সেই জানার বিষয়টা একটু ভিন্ন কালার নিচ্ছি। এখানে দেখো, এখানে এই আমরা তো ভাগটা দেখলাম, এখন এই ভাগটা ছাড়া আরেকটা বিষয় আছে। বিষয়টা হচ্ছে যে আই এর যে I to the power zero, one, two, three এবং ফোর, এই কয়েকটা সূচক তোমাদের জানা আছে, তবু আমি তোমাদের সুবিধার্থে এখানে একটু লিখে দিচ্ছি। সেটা হচ্ছে I to the power zero, যে কোনো জিনিসের উপরে জিরো পাওয়ার দিলে, গোটা পৃথিবীটার উপরে যদি তুমি জিরো একটা পাওয়ার বসায় দাও তাহলে এটা কি আসবে, এটা একটা জি, এটা একটা ওয়ান হবে। So I to the power one এটা আসবে হচ্ছে I, R I to the power square এটা আসবে হচ্ছে মাইনাস ওয়ান। এটা তোমরা জানো কিভাবে নির্ণয় করতে হয়, সেটাও জানো। আচ্ছা, আর এখানে হচ্ছে I cube, so এটা আসবে হচ্ছে মাইনাস I. এরপরে এই যে one I minus one minus I, এইভাবে সুরে সুরে মনে রাখবে, তাহলে সহজে মনে থাকবে আর কি। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে I to the power four, it will repeat the values. Okay, এটা আবার ওই ভ্যালুগুলো চলে আসা শুরু করবে, one I minus one minus I. So আমাদের এই কয়েকটা উপরের চার্টটাকে আমাদের খুব ভালোভাবে নখদর্পণে রাখতে হবে যে যদি ওয়ান অবশেষ আসে, আর এখানে হচ্ছে যদি জিরো জিরো অবশেষ আসে, অর্থাৎ কি নিঃশেষে বিভাজ্য হয়, তাই না? আর যদি ওয়ান অবশেষ আসে, আর যদি টু অবশেষ আসে, আর যদি থ্রি অবশেষ আসে, যেইটা অবশেষ আসবে যদি জিরো আসে অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয় তাহলে ওয়ান হবে, আর যদি ওয়ান অবশেষ আসে তাহলে কি হবে, এটা আই হবে, আর যদি স্কোয়ার অবশেষ আসে তাহলে মাইনাস ওয়ান হবে, আর যদি কিউব অবশেষ আসে বা থ্রি অবশেষ আসে তাহলে মাইনাস I হবে। এটা হচ্ছে তোমাদের জানা আছে। চলো আমরা আরেকটা করে দেখি, সিমিলার আরেকটা আমরা ট্রায়াল দিয়ে দেখি যে আমরা জিনিসটা কতটুকু বুঝলাম। এবার আমরা একটু আসবো, এবার আসবো হচ্ছে আচ্ছা একটু ঋণাত্মক সংখ্যায় আসি, তাই না? সো নিলাম মাইনাস, মানে সূচকটা ঋণাত্মক দিব আর কি, মাইনাস, সো আগেরটাই দেই, one two three four five six seven eight eight, দুইবার আট লিখলাম। তো এটা কেন লিখেছি, আগের সংখ্যাটা এখানে নাইন ছিল, এখানে এইট দিলাম। ওকে ফাইন। এইবারও আমরা শেষের দুটো ডিজিট নিয়ে কাজ করব, but the problem is somewhere else. কোথায় প্রবলেমটা? প্রবলেমটা হচ্ছে এবার এখানে একটা নেগেটিভ চিহ্ন দেখা যাচ্ছে, রাইট? সো এই নেগেটিভ চিহ্নটার একটা ব্যবস্থা তো করতে হবে নাকি? চলো কি ব্যবস্থা করা যায় একটু দেখি। এইখানে প্রথমেই যে জিনিসটা খেয়াল করতে হবে যে যদি আয়ের উপরে ধনাত্মক সূচক থাকে, পূর্ণ সাংখ্যিক সূচক অবশ্যই যদি থাকে তাহলে তো টেনশন নাই, যেই পদ্ধতিতে উপরে সাদা রঙে করা আছে সেইভাবে করবে। আর যদি দেখো যে না ঋণাত্মক সূচক আছে, তখন তোমাকে লাস্টের ডিজিটটার দিকে একটু নজর দিতে হবে, একটু নজর দিতে হবে। কি নজর দিবে? এই ডিজিটটা কি জোড় নাকি বিজোড়? হো আট নিশ্চয়ই বিজোড় না, তাই না? আমরা তো এটুকু অন্তত বুঝি। তাহলে এটা হচ্ছে জোড়। তাহলে যদি জোড় থাকে তাহলে এই মাইনাস সাইনটাকে গিলে খেয়ে ফেলতে হবে। কি করতে হবে? গিলে খেয়ে ফেলতে হবে, বাদ, মাইনাস সাইন থাকবে না। সো we can rewrite, মানে আমরা পুনরায় এটাকে এইভাবেই লিখবো, শুধু মাইনাস সাইনটা ছাড়া লিখতে পারবো। হ্যাঁ, অবশ্যই তুমি এমসিকিউ করার সময় এই পুরো সংখ্যাটা আরেকবার নাও লিখতে পারো, তুমি একটু ফাস্ট যদি হও ক্যালকুলেশনে, নো প্রবলেম। সো চলো আমরা এটাকে জাস্ট মাইনাস সাইনটাকে গিলে খেয়ে ফেলবে, কারণ পরে আসছি। আচ্ছা, কারণ নিয়ে পরে কথা বলবো আর কি লাস্টের দিকে। আচ্ছা চলো এবার এই সংখ্যাটাকে কি করবে, মাইনাস সাইনটা তো গিলে খেয়ে ফেলেছো, এবার এই যে এইটটি এইট আছে এটাকে আবার আগের মতো করে রাফ করে নিবে। সো আমি ইয়েলো কালারের রাফটা ইয়েলো কালারে ওই পাশে করে দিচ্ছি রাফটা। So we have the rough calculation here. So eighty eight আমরা যদি এটাকে কি করি, চার দিয়ে ভাগ করি, so will get will get zero remainder, তাই না? তার মানে কি নিঃশেষে বিভাজ্য হয়েছে। যেহেতু নিঃশেষে বিভাজ্য হয়েছে তো এই জিরোটা কোথায় আছে? এই জায়গায় আছে, তাই না? এই যে I to the power zero equal to one. So তুমি কি করবে, এই এই সূচকটাকে এইখানে ধরবে, এর মানে হচ্ছে I to the power zero, R it will become one finally. Alright, then আমরা তাহলে বুঝতে পারলাম যে এত বড় একটা সূচক, আমার হাতে ক্যালকুলেটর নাও থাকতে পারে অনেক সময়, আমি হয়তো Engineering ভর্তি পরীক্ষা দিতে গিয়েছি অথবা ভার্সিটি ভর্তি পরীক্ষা দিতে গিয়েছি, আমাকে ক্যালকুলেটর দেওয়া হচ্ছে না। সো সেই ক্ষেত্রে আমার জন্য কিন্তু বিষয়টা একটু কাম্বারসাম মনে হতে পারে, কিন্তু এইভাবে যদি তুমি করো আমার আমি আশা করি যে এটাতে সমস্যা হওয়ার কিছু নেই। আচ্ছা চলো এরপরে আমরা আরেকটা প্রবলেম সলভ করতে চাইবো। আরেকটা প্রবলেম আমরা সলভ করব, সেটা হচ্ছে আমরা যদি একটু আসি, সো এবার আমরা একটু আসবো আই, আরেকটা প্রবলেম নিচ্ছি, I to the power minus one two three four five six seven and eight and nine. Okay fine. Then এইবার কি আছে, মাইনাস আছে আগের মতোই, কিন্তু উপরে কি আছে একটা, আমরা দেখতে পাচ্ছি হলো একটা নাইন দেখা যাচ্ছে। নাইনটা কি নিশ্চয়ই বিজোড় সংখ্যা বা odd number, am I right? So of course I am right, তাই না? সো এইবার আমরা একটু যদি আসি, আমরা এখানে দেখতে চাচ্ছি, কি দেখতে চাচ্ছি যে যদি লাস্টে নাইন থাকে তাহলে এই সামনের এক্সপোনেন্টের সামনে বা সূচকের সামনে যে মাইনাস চিহ্নটা আছে সেটাকে আই এর সামনে দিয়ে দিতে হবে। সো দিলাম, প্রথমে বড় করে মাইনাসটা দিয়ে দিলাম এই, তারপরে হচ্ছে one two three four five six seven eight nine, of course. Then কি করতে হবে, আবার আগের মতো করে আগের মতো করে আগেরটাতে কি ছিল দেখো তো, এই যে এই সংখ্যাটাই কিন্তু আসছে, তাই না? সো আবার আগের মতো করে এখানে এইটি নাইন থাকার কারণে কিন্তু এখানে আই আসছে, এইটি নাইন থাকার কারণে এই যে তোমাদের ক্যালকুলেশন, এই যে ক্যালকুলেশন, এই যে ভাগশেষ ওয়ান সেইভাবেই আসছে। তো চলো আমরা একটু সেইভাবেই দেখি পরের স্লাইডটাতে কি করা যায়। তো আসো, এখানে আমরা দেখতে পেলাম কি আছে এইটি নাইন, তাই না? Eighty nine. So eighty নাইনকে যদি আমরা আগের মতো ভাগ দিই একই আসবে। তো আমি একটু ভাগটা দিয়ে নিচ্ছি, অসুবিধা নেই, যদিও আগের স্লাইডে করা আছে। সো আমরা দিলাম দুই দিয়ে ভাগ করলে এখানে eighty eight, so one, remainder is one, বা ভাগশেষটা হচ্ছে ওয়ান। সো এই রিমাইন্ডারটা কি হবে, এই আইয়ের উপরে চলে যাবে, তাই না? যেটা আগের পেজেই তোমরা দেখেছো। সো এখানে কি আসলো, মাইনাস I. তাহলে এইভাবে আমাদের আইয়ের উপরে যত বড় সূচকই থাক, আর সেটা ধনাত্মক থাক বা ঋণাত্মক থাক, পূর্ণ সংখ্যা হলেই তোমাকে আর কেউ আটকাতে পারার কথা না। এবার ছোট্ট একটু বিষয় নিয়ে আলোচনা করব। আসলে এই একটু ম্যাজিক্যাল মনে হচ্ছে অনেকের কাছে, তো যারা শিখতে চেয়েছো তারা এই পর্যন্ত শিখে ফেলেছো, তোমাদের পরীক্ষা নিয়ে আর কোনো টেনশন নেই। তবে কিছু কিছু অনুসন্ধিৎসু মানুষ সবসময় থাকে, আমি অনেকটা এরকমই ছিলাম একটা সময়। তো যাই হোক, তারা চায় যে হচ্ছে এখানে স্যার এইখানে কি করলেন, এই চার দিয়ে লাস্টের দুইটা ডিজিটকে ভাগ দিলে কি চার দ্বারা বিভাজ্য হয়ে যাচ্ছে? সো সেই ব্যাপারটা নিয়ে কয়েকটা মিনিট আরও কথা বলবো, তারপরে শেষ। আচ্ছা চলো আমরা একটু দেখি। ওকে, দেন আমরা হোয়াইটে একটু এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারে এটা কেন হচ্ছে। সো মনে করো প্রথম একটা সংখ্যা নিলাম একশো, এটা ডেফিনেটলি চার দ্বারা ডিভিজিবল বা চার দ্বারা বিভাজ্য, এটা তোমরা সবাই জানো। তো চার পঁচিশে বোধহয় একশো হয় নাকি, মানে একশোর ভিতরে পঁচিশ চারবার আছে বা চার পঁচিশ বার আছে, তাই তো, যদি আমি ভুল না করে থাকি। সো এখানে রিমাইন্ডার জিরো হচ্ছে। আচ্ছা এখন চার দিয়ে যদি আমি দুইশোকে ভাগ দিই, সো দুইশোকে ভাগ দেওয়ার অর্থ হচ্ছে কি হলো, আমি এই চার দিয়ে দুইশোকে ভাগ দিলে চার, এটা হলো পঁচিশ দুগুণে পঞ্চাশ, চার পঞ্চাশে হলো দুইশো, তাই না? তার মানে আমরা কি বলতে পারবো, চার বা দুইশোর ভিতরে পঞ্চাশ বার আছে, তাই তো, পঞ্চাশ বার আছে। আচ্ছা তাহলে এখন আমি যত শো নিব তত শোর ভিতরে অবশ্যই চার নির্দিষ্ট সংখ্যক গুণিতক বার থাকবে, অর্থাৎ পঁচিশের গুণিতক হারে থাকবে। দেখা যাক পঁচিশ, এই যে পঁচিশের দ্বিগুণ হলো এখানে, যেহেতু এখানে একশো দ্বিগুণ হয়েছে। সো আমরা যদি আরেকটু সামনে যাই তাহলে কি দেখব, সাপোজ তিনশো নিলাম, তিনশো তিনশো, এই তিনশো, তো তিনশোকে কী হবে, পঁচাত্তর বার হবে, তাই না, পঁচাত্তর বার। সো পঁচাত্তর বার আমরা নিলাম, ওকে ফাইন। তাহলে তিনশোর ভিতরে চার আছে পঁচাত্তর বার। সো এইভাবে দেখো পঁচিশের এটাকে দ্বিগুণ করার ফলে এখানে পঁচিশের দ্বিগুণ হচ্ছে, আর এইটাকে এটাকে তিন গুণ করার ফলে পঁচিশের তিন গুণ হচ্ছে, তার মানে পঁচিশের গুণিতকই তো আসতে থাকবে, তাই তো। আচ্ছা আসুক, এইভাবে সুন্দরভাবে যদি চলে আসতে থাকে, এরপরে তুমি কি করবে, তুমি এখানে যত শো নাও, লাস্টে দুইটা শূন্য মানে তো এখানে তিন, দুইটা শূন্য মানে তিনশো। তাহলে এখানে যদি আমি এইভাবে লিখি, সাপোজ এই সংখ্যাটা লিখি, চলো একটু দেখি, one two three four five six seven, seven পর্যন্ত লিখেছি, এই দুটাকে জিরো জিরো দিলাম, তার মানে কত, এত শ, এত শ, তাহলে অবশ্যই কি হচ্ছে, এত শ এর ভিতরে এত শ, এত শ এর ভিতরে পঁচিশ কতবার আছে? নিশ্চিতভাবে বলা যায় যে পঁচিশ যেহেতু একশোর ভিতরে চারবার আছে, তাহলে এত শ এর ভিতরে এত গুণন চারবার আছে। অথবা আমরা এইভাবেও বলতে পারি যে এত শ, এত শ এর ভিতরে চার কতবার আছে? নিশ্চিতভাবে বলা যাবে যে চার এত এর সঙ্গে পঁচিশকে গুণ দেওয়ার পরে যে সংখ্যাটা দাঁড়াবে এতবার আছে চার। আচ্ছা, এই বিষয়টা নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। আপাতত শুধু ধরে রাখো যে এই সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য। কেন চার দ্বারা বিভাজ্য? শেষে দুটো শূন্য থাকলে সেটা শ হয়, আর শ যেহেতু চার দ্বারা বিভাজ্য, তাহলে একশো যেহেতু চার দ্বারা বিভাজ্য, তাহলে এত সংখ্যাটা অবশ্যই চার দ্বারা বিভাজ্য। আচ্ছা, তাহলে যদি এত চার দ্বারা বিভাজ্য হয়, তার মানে শেষে দুটো শূন্য থাকলে সবসময় চার দ্বারা বিভাজ্য। তাহলে লাস্টের যে দুইটা সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, that is eighty nine, এই দুইটা সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য হবে, অথবা যদি এই দুটো সংখ্যাকে চার দ্বারা ভাগ করলে যত ভাগশেষ থাকে ততই ভাগশেষ থাকবে। আচ্ছা, তাহলে এই জন্য আমরা লাস্টের দুইটা সংখ্যাকে সবসময় নিচ্ছি, এই জন্যই কিন্তু আমরা এই যে এইটি নাইনকে ভাগ করেছিলাম। সো আমি আর এখানে লিখলাম না, এটা লেখা আছে একবার। সো এই জন্যই কিন্তু আমরা এইটি নাইনকে ভাগ করে দেখেছি। যেহেতু এইটি নাইনকে ভাগ করার পরে এক অবশেষ এসেছে, তার মানে ব্যাপারটা যা দাঁড়ালো সেটা হলো এই সংখ্যাটার সঙ্গে এইটি নাইন অ্যাড করা আছে, এই পুরো সংখ্যাটা পেতে হলে এইটি নাইন অ্যাড করা আছে, তাই তো? So one two three four five six seven eight এবং নাইন। তাহলে কি হলো, এই এইট এবং এই নাইন। সো এইট এবং নাইন, উপরেরটা তো চার দ্বারা বিভাজ্য, আর এটা চার দ্বারা ভাগ করলে এক অবশেষ থাকে, তার মানে এই দুটো সংখ্যার যোগফলটাকে চার দ্বারা ভাগ করলে এক অবশেষ থাকে। Am I right or wrong? তোমরা কমেন্ট করে জানাবে নিশ্চয়ই। আচ্ছা, এই হলো চার দ্বারা ভাগ করার রহস্যটা। আরেকটা রহস্য, ছোট্ট একটা রহস্য আছে, সেটা আমি একটা আলাদা স্লাইডে বলবো। এই মাইনাসের রহস্যটা, এই মাইনাস ব্যাটা এইখান থেকে এখানে কিভাবে চলে আসলো সেটা নিয়ে আরেকটু সময় নিব, কয়েকটা মিনিট। আমি পরের স্লাইডটাতে একটু যাচ্ছি। সো এটা দেখো, in fact I to the power minus one is I to the power minus one means one by I. তোমরা এটা সবাই জানো, তাই না? Minus I, one by I. So এটাকে আমরা লিখতে পারি উপরে এবং নিচে একটা আই দ্বারা গুণ করলাম, সো উপরে আই থাকলো, নিচে I square হলো। সো আমরা যেহেতু আগের একটা স্লাইডে দেখেছি যে I square সমান minus one, we know so far. Then আমরা আসছি কারেন্ট স্লাইডে চলে আসলাম। সো আমাদের কি হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই I square হচ্ছে মাইনাস ওয়ান, সো উপরে থাকতেছে আই, এখানে কি হলো তাহলে মাইনাস I হলো। দেখো তো দেখো তো সবাই, এই যে উপরে সূচকের মধ্যে মাইনাস ওয়ান পাওয়ারটা ছিল, এই মাইনাস ওয়ানটা কিন্তু সূচক থেকে নেমে আই এর সঙ্গে গুণিতক আকারে চলে আসলো। সো গুণিতক আকারে চলে আসলো, তার মানে এই মাইনাসটা সবসময় উপরে পাওয়ার মাইনাস থাকলে এই মাইনাসটা সামনে গুণ হয়ে চলে আসে। এখন তুমি যদি যে কোনো একটা ছোট্ট সংখ্যাকে নাও, suppose I to the power মাইনাস থ্রি বা মাইনাস কিউব যাই বলো। সো এভাবে আমরা বললাম। তাহলে এটাকে কি হবে, প্রথমে তুমি এইভাবে লিখতে পারবে মাইনাস I, তার উপরে হচ্ছে, আমরা একটু ভেঙে লিখি আগে একটা লাইন, তাহলে বোধহয় তোমাদের জন্য বুঝতে সহজ হয়। এখানে হচ্ছে প্রথমে আই লিখলাম, I to the power minus one, সূচকের নিয়ম, স্বাভাবিক সূচকের নিয়মে আমরা একটু বোঝার চেষ্টা করছি ব্যাপারটা। সো এই যে মাইনাস ওয়ানটা আসলো, মাইনাস ওয়ানটা সামনে চলে আসলো, সো মাইনাস I চলে আসলো, চলে আসলো আর উপরে কিউব থাকলো। এখন যেহেতু এই সূচকটা বিজোড়, বিজোড় সূচক থাকলে কি হয়, বিজোড় সংখ্যক মাইনাসকে গুণ করলে কিন্তু মাইনাস হয়, এটা তোমরা আমার চেয়ে অনেক বেশি বেশি পরিমাণ জানো। সো আমরা কি করব, আমরা এই মাইনাসটাকে সামনে দিয়ে দিব এবং এখানে I cube লিখব। এই এই কারণটার জন্যই কিন্তু আমাদের আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে এই স্লাইডটাতে আমরা মাইনাসটাকে জাস্ট গিলে খেয়ে ফেলেছি। কারণটা হচ্ছে সামনে একটা মাইনাস ছিল বটে, কিন্তু জোড় সংখ্যাটা জোড় হওয়ার কারণে জোড় সংখ্যক মাইনাস গুণ করে প্লাস হয়ে গিয়েছিল। আর পরের স্লাইডটায় আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে সামনে একটা মাইনাস ছিল বটে, কিন্তু সেই মাইনাসটার উপরে বিজোড় সংখ্যক পাওয়ার বিজোড় বিজোড় সূচক থাকার কারণে, মাইনাস সংখ্যাটার উপরে বিজোড় সূচক থাকার কারণে হচ্ছে এই মাইনাসটা রিমেইন করে গেছে, কারণ বিজোড় সংখ্যক মাইনাস গুণ করলে তো মাইনাস হয় নাকি? আচ্ছা, সেটা তো আমরা জানি। তো এই কারণে কিন্তু এটা হচ্ছে। সো কারণটাও আমরা দেখে নিলাম, এখানে এই কারণে এটা আসলো। এরপরে আমরা এই মাইনাসটাকে কিপ করলাম, আর এই আই কিউবটা হচ্ছে আবার মাইনাস I, আমরা স্লাইডে দেখেছি minus I, I cube minus I. So ওই মোতাবেক এটা হচ্ছে, এবং এই জন্যই কিন্তু এই এই যে মাইনাসের যে গেমটা, এই মাইনাসের গেমটা কিন্তু এখানেই আমরা স্পষ্ট বুঝতে পারছি যে মাইনাসটা কেন কখন সামনে আসে কখন সামনে আসে না। দেখো এই মাইনাসটা কিন্তু এই যে সামনে চলে এসছে, আর এই কিউবটা কিন্তু আই এর উপরে পড়েছে, I cube, I cube মানে মাইনাস I, এই যে মাইনাস আইটা চলে আসছে। Alright, thank you, thank you very much.